আমাদের বাড়িতে এই ধরনের নষ্ট হয়ে যাওয়া পুরনো যে এলইডি বাল্বগুলো থাকে ফেলে না দিয়েই কিন্তু শুধু জলের সাহায্যেই আমরা খুব সুন্দর প্রদীপ জ্বালিয়ে নিতে পারি। এতে আমাদের তেলের খরচাটাও বেঁচে যাবে, ঘরটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হবে। এই দেখুন, এই ধরনের এলইডি বাল্ব আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে জ্বালাই। আর দেখা যায় এলইডি বাল্বগুলো যখন নষ্ট হয়ে যায়, আলো আর দেয় না, তখন এটাকে আমরা ফেলে দিই। তাই এই ধরনের এলইডি বাল্বগুলোকে আপনারা খুলে নেবেন। আপনাদের বাড়িতে যতগুলো থাকবে ততগুলোকে এইভাবে হালকা করে গোল ঘোরালেই দেখবেন এতে একটা প্যাঁচ দেওয়া থাকে, সেই প্যাঁচটা সহজেই খুলে যাবে। এখানে আমি একটি আপনাদের করে দেখাচ্ছি, আপনাদের বাড়িতে যতগুলো থাকবে আপনারা এইভাবে খুব সহজেই জলের প্রদীপ তৈরি করে নিতে পারবেন। যেহেতু এটা গোল রাউন্ড শেপ, তাই এটা কিন্তু এক জায়গায় ঠিকভাবে বসে থাকবে না। জলের বোতলের ঢাকনা আর এখানে নিয়ে নিয়েছি ফেভিকুইক। ফেভিকুইকের সাহায্যে জলের বোতলের ঢাকনার সাহায্যে এইভাবে আমরা আটকে দেব, তাহলে যে কোনো জায়গায় খুব সহজেই আমরা এটাকে দাঁড় করিয়ে রাখতে পারবো, নড়াচড়া করবে না। এই দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এক ফোঁটাও তেল লাগবে না এই প্রদীপ জ্বালানোর জন্য। আর দেখতেও কিন্তু অসাধারণ লাগবে, কারণ আপনারা ঘরবাড়ি খুব সহজেই তেল ছাড়া জলের সাহায্যেই প্রদীপ জ্বালিয়ে ডেকোরেশন করতে পারেন। আরও একটি জলের বোতলের ঢাকনা এখানে আমি নিয়ে নিয়েছি। একটি পেরেক নিয়ে নিয়েছি। পেরেকের সাহায্যে জলের বোতলের ঢাকনাটাকে দেখুন এইভাবে আমি ছোট একটু ছিদ্র করে নিলাম। অনেকটা বড় ছিদ্র করবেন না, ছোটই ছিদ্র করতে হবে। এবার প্রদীপ জ্বালানোর জন্য এখানে আমি তৈরি করে নিচ্ছি সলতে। এইভাবে তুলো নিয়ে হাতে আমি এইভাবে হালকা করে একটু পাকালেই দেখবেন খুব সুন্দর সলতে আমাদের তৈরি কিন্তু হয়ে যাবে। একটু মোটা করছি সলতেটা, তাহলে অনেকটা সময় ধরে আমাদের প্রদীপটা জ্বলতে থাকবে। এবার এই দেখুন, আমি সলতেটাকে এই বোতলের ঢাকনার মধ্যে এইভাবে ঢুকিয়ে নিলাম। একটু মোটা করবেন, খুলেও যাবে না আর অনেকটা সময় ধরে জ্বলবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। এবার প্রদীপটা আমরা কিভাবে জ্বালাবো? আমাদের বাড়িতে এই ধরনের অনেক মোমবাতি থাকে, ভেঙে যায় বা ছোট টুকরো মোমবাতি কোনো কাজেই ব্যবহার করি না, সেই ধরনের মোমবাতিগুলো নিয়ে নিন। ভালো মোমবাতি নেওয়ার প্রয়োজন নেই। মোমবাতিটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর রেখে একটু গরম করলেই দেখবেন মোমবাতিটা পুরোপুরি লিকুইড ফর্মে চলে আসবে। হালকা করে একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে পুরোটা মোমই খুব ভালোভাবে লিকুইড ফর্মে চলে আসে। গ্যাস বন্ধ করে দেব।
মোম আমাদের রেডি হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, একটি চামচ নিয়ে নিতে হবে। আর চামচের সাহায্যে সলতের ওপর এইভাবে আমি তরল যে মোমটা আছে সেই মোমটাকে ঢেলে দিচ্ছি। এই দেখুন, এইভাবে ঢেলে দিলেই মোমটা কিন্তু তুলোর গায়ে লেগে যাবে। তারপর কিছু সময় আমাদের অপেক্ষা করতে লাগবে এটা শক্ত হওয়ার জন্য। কিছু সময় 1-2 মিনিট রেখে দেবেন, দেখবেন তুলোটা একেবারে শুকনো হয়ে গেছে। আমাদের তো সলতে পুরোপুরি রেডি। এবার কি করব, এই সলতেটাকে ঠিক মাঝখানটায় আমি এইভাবে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের মোমবাতিটা ধরিয়েও দেখাবো। এইভাবে আপনারা 5-6টা যদি এলইডি বাল্ব থাকে খুব সহজেই মোমবাতি তৈরি করে নিতে পারবেন, যেটা দেখতেও দারুণ লাগবে। আপনারা চাইলে এলইডি বাল্বটায় কালার করে নিতে পারেন, তাও কিন্তু অসাধারণ লাগবে দেখতে। দেখুন কত সহজেই জলের মাধ্যমেই আমরা কিন্তু প্রদীপ জ্বালাতে পারি। আর এই প্রদীপগুলো দেখতে অসাধারণ লাগে। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও আইডিয়াটি শেয়ার করতে ভুলবেন না।